কুড়ি বছর বয়সী একটা ছেলে রোহিত, বাড়িতে বাবা অসুস্থ এবং বোনের পড়ার খরচ, তার সাথে সাথে নিজের কেরিয়ার, এই সমস্ত কিছু নিয়ে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। চব্বিশ ঘন্টার মধ্যে তিনি কুড়ি ঘন্টা কাজ করতেন, দু থেকে আড়াই ঘন্টা ঘুমাতেন। যখন দিনের পর দিন এরকম করতে থাকলো, আস্তে আস্তে কী হলো, তার শরীর খারাপ হতে থাকলো এবং দেখা গেল কিছুদিন পর তার প্রত্যেকটা অঙ্গ আস্তে আস্তে বিকল হতে থাকলো। কেন এমন হচ্ছে? আমরা যদি কাউকে তার নির্দিষ্ট সীমার বাইরে কাজ করাতে চাই, তাহলে কিন্তু তার অঙ্গগুলো ক্ষতিগ্রস্ত হয়। ঠিক তেমনি আমাদের শরীরের কোনো অঙ্গকে যদি তার নির্দিষ্ট পরিসীমার বাইরে কাজ করাই, সেটাও কিন্তু তার পক্ষে ক্ষতিকারক। আজকের ভিডিওর টপিক, বেশি জল খাওয়া সত্যিই কি ভালো? আচ্ছা, আমরা যখন বেশি জল খাই কি হয়, আমাদের শরীরে কিডনির ওপর প্রচণ্ড চাপ পড়তে থাকে। কিডনি কি করে, আমাদের শরীরের ফিল্টারেশন কাজ করে, অর্থাৎ রক্তের দূষিত পদার্থগুলোকে ছেঁকে দেহের বাইরে বার করে। কিন্তু আমরা বেশি পরিমাণে জল খাই তখন কি হয়, কিডনি বেশি পরিমাণ মূত্র উৎপাদন করতে বাধ্য হয়, ফলে কিডনির পরিশ্রম বেশি হয়। এর জন্য কি হয়, কিডনির ওপর অতিরিক্ত খাটানো হয়, ফলে কিডনি কিন্তু আস্তে আস্তে দুর্বল হতে থাকে। নমস্কার, হেলদি রিচ দীপঙ্কর চ্যানেলে প্রত্যেককেই স্বাগত। আমরা আপনাদেরকে বলেছিলাম সাতটা গোপন রহস্য, যে গোপন রহস্যগুলো যদি আমরা শরীরে আমাদের মধ্যে অ্যাপ্লাই করি, আমাদের শরীর কিন্তু প্রাণবন্ত, জীবন্ত, এনার্জেটিক থাকবে এবং রোগ মুক্ত হয়ে আমরা সুস্থতার দিকে এগিয়ে চলব। তো আমরা প্রথম ভিডিওতে আলোচনা করেছিলাম যে গভীর শ্বাসের জাদু, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, এবং গভীর শ্বাস কিভাবে নেব আগের ভিডিওতে সমস্ত কিছুই বলেছিলাম এবং গভীর শ্বাসের উপকারিতাও বলেছিলাম। আজকে শুরু করছি গোপন রহস্য নাম্বার দুই, বেশি জল খাওয়া নয়, ওয়াটার রিচ ফুড খাওয়াটাই শরীরের পক্ষে সবথেকে বেশি উপকারী। আমাদের শরীরে আশি পার্সেন্ট জল থাকে, তাহলে আমাদের শরীর কিন্তু প্রত্যেকটা কোষ তরলে ডোবানো থাকে। যদি আমরা বেশি পরিমাণে জল খাই, বেশি পরিমাণে জল কিন্তু আমাদের শরীরের সিস্টেমের প্রত্যেকটা পার্ট বা কোষ ডুবে না। বেশি পরিমাণে জল খেলে কী কী ক্ষতি হয়? প্রথম যে ক্ষতি হয়, আমাদের কিডনির ওপর অতিরিক্ত চাপ পড়ে, আমাদের ডাইজেস্টিভ যে অর্গান তার উপর অতিরিক্ত চাপ পড়ে, আমাদের শরীরে সোডিয়ামের মাত্রা কমে যায় এবং আমরা বেশি পরিমাণে জল খেলে বেশি মূত্র উৎপন্ন হয়, আর বেশি মূত্র উৎপন্ন হলেই শরীরের যে গুরুত্বপূর্ণ মিনারেলসগুলো দেহ থেকে বাইরে বেরিয়ে যায়। তাই শরীরের প্রত্যেকটা সিস্টেমকে ডোবাতে গেলে কিন্তু বেশি জল খাওয়া একদমই বোকামি। কেন? আমরা ছোটো থেকে শুনে এসেছি বেশি বেশি জল খাও তাহলে শরীরের জন্য ভালো, কিন্তু আদেও কি ভালো?
ডাক্তাররা বলে থাকেন আট থেকে বারো গ্লাস জল খাওয়া ভালো। সত্যি কি তাই? জানবো আমরা এই ভিডিওতে বেশি পরিমাণে জল খাওয়া ভালো না জলীয় খাবারগুলো বেশি পরিমাণে খাওয়া ভালো। চলুন শুরু করি। আলেকজান্ডার ব্রেয়সি একটা পরীক্ষা করেছেন, যদি আমাদের শরীরের ভেতর তরলের পরিমাণ কমে যায় তখন আমাদের শরীরের স্পেসিফিক গ্র্যাভিটি অনেক কিন্তু বেড়ে যায়। ফলে কি হয়, প্রত্যেকটা কোষ তার দূষিত পদার্থগুলি খুব দ্রুত বের করে এবং কোষগুলোর যে দূষিত পদার্থগুলো সেগুলো কোষের সাইডে জমা হতে থাকে। ফলে শুধু কোষ নয়, কোষের সাথে সাথে আমাদের গোটা শরীরের ভেতর আস্তে আস্তে টক্সিন জমতে থাকে। আর এই টক্সিনগুলোই কী হয়, বড় বড় রোগ সৃষ্টি করে, যেমন কিডনি স্টোন, গলব্লাডার স্টোন ইত্যাদি। জলকে বলা হয় সার্বজনীন দ্রবক। তাই এমন কোনো কঠিন পদার্থ নেই যে জলে দ্রবীভূত হতে পারে না। যদি আমাদের শরীরের তরলের পরিমাণ বেশি থাকে তখন কি হয়, ওই যে দূষিত পদার্থগুলো যেগুলো জমে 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 দীর্ঘদিন বড় রোগ সৃষ্টি করেছিল সেগুলো আস্তে আস্তে শরীর থেকে পরিষ্কার করতে থাকে। তাই আমরা রোগমুক্ত হতে থাকি। তাই শরীরের সঠিক তরল বা সঠিক জলের প্রয়োগ একদম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি শরীরে সঠিক তরল বা জলের প্রয়োগ করেন তাহলে আমাদের খাদ্য হিসাবে যে খাবারগুলো খাই তার নিউট্রিশনগুলোর সঠিক অ্যাবজর্ব হয়, সঠিক শোষণ হয়। মানে এটাই, ধরুন কারোর শরীরে তরলের পরিমাণ কম, অর্থাৎ জল কম খাচ্ছে বা জলীয় খাবার কম খাচ্ছে, ফলে কি হয়, তার শরীরের কোষের চারদিকে দূষিত পদার্থগুলো জমতে থাকে এবং ওই সময় যে খাবারগুলো খায় সে খাবারগুলো শরীরে লাগে না। সেই জন্য শরীরের ভেতর ওই দূষিত পদার্থগুলি বের করার জন্য সবথেকে ভালো হচ্ছে জলীয় খাবারের প্রয়োজন। আমি সবসময় ভিডিওগুলো নিয়ে আসি কোনো সায়েন্টিফিক পরীক্ষা এবং রিপোর্ট থেকে। তো আজকেও এই ভিডিওতে একটা সুন্দর পরীক্ষা জানব। উনিশশো বারো খ্রিস্টাব্দে ডাক্তার অ্যালেক্সিস একটি পরীক্ষা করেছিলেন। উনি এমন এক শ্রেণী মুরগিকে চুজ করেছিলেন যারা গড়ে এগারো বছর বাঁচে। উনি ওই মুরগির ওই কোষগুলো সংগ্রহ করে একটা পাত্রের মধ্যে রাখেন। সেই কোষগুলোকে জীবন্ত রাখার জন্য যে নিউট্রিশন দিতে হয় তিনি তাই দিলেন এবং কোষগুলো থেকে যে টক্সিন পদার্থ উৎপন্ন হচ্ছে সেই টক্সিন সেগুলো তিনি কোষ থেকে বের করতে থাকলেন। এরকম করার পর তিনি দেখলেন সেই কোষগুলো চৌত্রিশ বছর পর্যন্ত বেঁচেছে। ভাবতে পারছেন, যে কোষ এগারো বছর বাঁচত সেই কোষ চৌত্রিশ বছর বেঁচেছে, শুধু একটাই পদ্ধতি অ্যাপ্লাই করেছে, কোষ থেকে দূষিত পদার্থগুলোর বের করে দেওয়া। এবার জেনে নেব জল বেশি খাওয়ার পরিবর্তে ওয়াটার রিচ খাদ্য বা জলীয় খাবার কোনগুলোতে রয়েছে? একমাত্র সবুজ শাকসবজি, ফলমূল এবং অঙ্কুরিত দানাতে রয়েছে প্রচুর পরিমাণে জল। আপনি কখনো লক্ষ্য করেছেন পৃথিবীর সবথেকে শক্তিশালী প্রাণী হাতি এবং গন্ডার, এরা কিন্তু তৃণভোজী, অর্থাৎ এরা জলীয় খাবার খেয়েই এত শক্তি অর্জন করেছে। অপরদিকে দেখুন শকুন, চেহারাটা দেখেছেন শকুনের কীরকম একটা দরিদ্রের মতো। এই কারণে শকুন সবসময় খায় কি মৃত, পচা, গলিত খাবার, যেগুলো কিন্তু ওয়াটার থাকে না, জল থাকে না। সেই জন্য শকুনের চেহারা দেখবেন কতটা ভেঙে পড়েছে, কতটা শুকিয়ে গেছে। চলুন আমরা এতক্ষণ জানলাম জলীয় খাবার ভার্সেস জল খাওয়া এবং শরীরে জলীয় খাবার বেশি খেলে কী কী উপকার হয়। আমরা এবার জানব যে আমাদের শরীরে কতটা পার্সেন্ট জলীয় খাবার প্রয়োজন। সঠিক ব্যাখ্যা হচ্ছে সত্তর পার্সেন্ট। এবার আপনাদের মনে প্রশ্ন হতে পারে, এই সত্তর পার্সেন্ট জলীয় খাবার আমরা খাবো কিভাবে? খুব সিম্পল, যদি ছোট্ট কয়েকটা নিয়ম পালন করেন আপনাদেরও শরীরে সত্তর পার্সেন্ট খাবার ওয়াটার রিচ ফুড হয়ে যাবে। প্রথম, যখনই আপনারা ভারী মিল খাবেন, ভারী মিল খাওয়ার আগে স্যালাড খাবেন। পরের পয়েন্ট, যখন আপনারা স্ন্যাক বা নাস্তা করেন ওই সময় ফল খাবেন, তাহলে কিন্তু শরীরে সেভেন্টি পার্সেন্ট জলের চাহিদা পূরণ হয়ে যাবে। এছাড়াও জলীয় খাদ্য খাওয়ার কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা, যেমন আমাদের শরীর হাইড্রেট রাখতে সাহায্য করে, কিডনির উপর অতিরিক্ত চাপ কমায়, আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, কারণ যখন আমরা বেশি পরিমাণে ফল বা জলীয় খাবার খাই ওতে প্রচুর ফাইবার থাকে যা আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। আমাদের শরীরের স্কিন এবং চুল এদের হেলথ ভালো থাকে, আমাদের ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। সবার শেষে বলছি কিছু গুরুত্বপূর্ণ খাবার যেগুলোতে আশি থেকে নব্বই পার্সেন্ট জল থাকে। প্রথম, শসা, তরমুজ, লেটুস শাক, মৌসম্বি, কমলালেবু, টমাটো ইত্যাদি। আপনিও যদি এই ছোট্ট একটা অভ্যাস পালন করেন তাহলে আপনিও সবসময় এনার্জেটিক থাকবেন, আপনারও শরীর সর্বদা সুস্থ থাকবে এবং আপনার আয়ু অনেক বেশি দিন থাকবে। যে ওয়াটার রিচ ফুডগুলো বললাম, আপনি সবথেকে কোনটা বেশি পছন্দ করেন কমেন্টে জানাবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে গোপন রহস্য নাম্বার তিন নিয়ে। ততক্ষণ টাটা, ভালো থাকবেন সবাই।